আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয়ে আপনাদের স্বাগত। চলে এসছে আমাদের মানে এই ইউটিউব জগতে সর্বপ্রথম ওড়িয়া বিদ্যা, আদিবাসী ওড়িয়া বিদ্যা ইউটিউবে সর্বপ্রথম চলে এসছে। আপনারা যারা শিখতে ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলে ভিজিট করে আদিবাসী বিদ্যা, ওড়িয়া বিদ্যা বা ওড়িয়া মন্ত্র নামে দেখতে পাবেন, লেখা আছে। চ্যানেলের মধ্যে গিয়ে দ্রুত দেখুন। ইউটিউব জগতে প্রথমবার এই ওড়িয়া মন্ত্র নিয়ে এসেছি আমি আপনাদের মাঝে। আপনারা কাজ করুন, 100% রেজাল্ট। তো দ্রুত যান চ্যানেলের মধ্যে গিয়ে দেখুন। আর যারা চ্যানেলটি নতুন হবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য আরও দুর্দান্ত দুর্দান্ত ভিডিও নিয়ে আসবো, বিদ্যা নিয়ে আসবো, বিভিন্ন তথ্য নিয়ে আসবো। এগুলো শুধু ট্রেলার শুরু হয়েছে, সামনে আরও বাকি আছে। তো দেখা হচ্ছে ভিডিওতে।